চারটে আছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর এখানে দেখো প্রসাদ দেওয়া হচ্ছে, কেন পুজো হতে হতে প্রায় তিনটে বেজে গিয়েছিলো, তাই রাতে কাউকে প্রসাদ দেওয়া হয়নি। এখন সবাইকে প্রসাদগুলো দেওয়া হচ্ছে। আর দিদি আর দিদির শাশুড়ি মিলে প্রসাদটা তুলে দিচ্ছে, আর আমি সবাইকে দিয়ে আসছি প্রসাদটা। আর আমার গলার ভয়েসটা একদম বসে গেছে। আর তাছাড়াও ভিডিওতে ভয়েস দিতে হবে, কারণ জোরে জোরে বক্স বাজছে, তার জন্যে কোনো গান চলে এলে কপিরাইট হয়ে যাবে, তাই ভয়েস দিতে হচ্ছে। এখানে দেখো মাসি মামি এরা বসে চিংড়ি কাটছে, কেন সকাল সকাল রান্না বসে গেছে। পুজোর পরের দিন লোক খাওয়া দাওয়া আছে, তাছাড়া পুজোর পরের দিন ছিল আমার জন্মদিন, আর তার জন্য আরও অনেক লোক আসবে। তা ওই দেখো ওখানে ওনারা রান্না করছে আর বাকিরা সবাই প্রসাদ খাচ্ছে। যারা ঘরের মধ্যে ভাইরা, ভাইয়ের বন্ধুরা সবাই চলো নিয়ে যাচ্ছি। দেখো ওরা সবাই বেলুন ফোলাচ্ছে, কেন আমার জন্মদিনের ডেকোরেশন ওরা করবে, তাই সবাই মিলে বেলুন ফোলাচ্ছে। সঙ্গে মা আছে, ভাই আছে, ভাইয়ের বন্ধুরা আছে। ওরা গেটটা সাজাবে, তার জন্য বেলুন ফোলাচ্ছে। এখানে দেখো আমি নাচ করছি বক্সের তালে তালে। দেখো সাজানোটা কেমন হয়েছে, নিজেরা বানিয়েছে গেটটা আমার জন্মদিনের সাথে দেয়া। বন্ধুরা নিজেরা এইটা তৈরি করেছে, কেন আমাদের গ্রামের দিকে তো আর এইসব ডেকোরেশন করে লোক পাওয়া যায়, কিন্তু অনেক খরচা। আর সামনে কালী পুজো, তার সঙ্গে জন্মদিন পড়েছে, তাই মাসি এগুলো ব্যবস্থা করেছে সব বেলুন টেলুন লাগানোর। সুন্দর হলে একটা কমেন্ট করে যাবে। এখানে দেখো আমার মাসি ভাইরা সবাই মিলে এখানটা এটা এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজাচ্ছে। আর আমি রেডি হয়ে গেছি, বলো আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাও। রান্না বান্না সব কমপ্লিট, মাসি জল ফুল দিচ্ছে, কেন আমাদের নিয়ম যে সব রান্না হয়ে গেলে ফুল আর জল দিয়ে সাক্কাশি বাজিয়ে তারপরে সবাইকে খেতে দেওয়া হয়। তা মাসি এখানে ফুল জল দিচ্ছে, তারপরে দেওয়া হয়ে গেলে সবাইকে খেতে দেওয়া হবে।
তারপর চলে এলো আমার আশীর্বাদের পালা। মা আমার মাসি ঠিক করেছিল যে আমাকে আশীর্বাদ করবে জন্মদিন যেখানে হয় সেই জায়গাটা বসিয়ে, তাই এখানে আশীর্বাদ করতে এসেছে মাসি, আগেই শুরু করেছে। তারপরে এক এক করে সবাই আশীর্বাদ করবে, কিন্তু ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে ওই জন্যে এটা একটু স্পিড করে দিয়েছি। তোমরা দেখতে থাকো, সবাই আশীর্বাদ করবে আমাকে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা like, comment. Okay, tata, bye bye.